বাস্তবে নৌকা চালানো কঠিন হলেও আফটার ইফেক্টসে কিন্তু পানির মতো সহজ। Hey everyone, welcome from ETC Desizn. এই অ্যানিমেশনটা আজকে আমরা শিখব step by step. It's fun to do and easy to learn. So আর কোনো কথা না বাড়িয়ে let's dive into water, <laughs> I mean After Effects. Freepik থেকে নেওয়া এই ফাইলটি ব্যবহার করা হয়েছে, লিঙ্ক অ্যাজ ইউজুয়াল ডেসক্রিপশনে দেওয়া আছে। ফাইলটিকে ইলাস্ট্রেটর ওপেন করে নিয়েছি। ডিজাইনটিকে দেখলে আমরা বুঝতে পারছি এটি স্কোয়ার শেপ একটি ডিজাইন। এছাড়াও আর্টবোর্ডে ডাবল ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এটি 800 বাই 800 সাইজের একটি পোর্ট্রেট ডিজাইন। যেহেতু আমি কন্টেন্ট তৈরি করছি ইউটিউবের জন্য, তাই অ্যানিমেশনের সুবিধার্থে সেম ডিজাইনটাকে আমি একটি ল্যান্ডস্কেপ সাইজে করে নিয়েছি 1920 বাই 1080। পোর্ট্রেট বা স্কোয়ার শেপ একটি ডিজাইনকে কিভাবে ল্যান্ডস্কেপ একটি ডিজাইনে আমি নিয়ে আসলাম সেটি সম্পূর্ণ আলাদা একটি টিউটোরিয়াল আমি পরবর্তীতে প্রকাশ করব। তবে এই অ্যানিমেশনের জন্য ল্যান্ডস্কেপের এই ইলাস্ট্রেটর ফাইলটির ডাউনলোড লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই ডিজাইনের লেয়ারগুলিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একদম নিচে বিজি একটি লেয়ার রয়েছে, সেখানে একটা সলিড কালার, তার উপরে নেচার একটি লেয়ারে আমি সমস্ত ডিজাইন এলিমেন্টগুলিকে রেখেছি যেখানে আসলে কোনো অ্যানিমেশন অ্যাপ্লাই হবে না। এরপরে একটি লেয়ারে রেখেছি বোট, এটাতে অ্যানিমেশন অ্যাপ্লাই হবে। আর বাকি 1 to 6 birds 1 to 6 লেয়ারে সমস্ত পাখিগুলিকে, যদিও এই অ্যানিমেশনে আমি পাখির উপরে কোনো অ্যানিমেশন অ্যাপ্লাই করিনি, এটিও আমি ভিন্ন একটি টিউটোরিয়াল পরবর্তীতে পাবলিশ করব। এছাড়া এই ডিজাইনে যে এলিমেন্টটি মিসিং সেটি হচ্ছে পানির লেয়ারগুলি। পানির লেয়ারগুলি আমি ইচ্ছা করে এখানে রাখিনি, because এটা আমরা আফটার ইফেক্টসে ড্র করে নেব। সো ইলাস্ট্রেটরে আমাদের আর কোনো কাজ নেই, ফাইলটিকে সেভ করে আমরা চলে যাব সরাসরি আফটার ইফেক্টসে। বৃষ্টির সিজন কিন্তু যাচ্ছে, আর বেশি কিছু বললাম না, দেখা হবে আগামী টিউটোরিয়ালে। দারুণ এক্সাইটিং বৃষ্টির অ্যানিমেশন নিয়ে আসছি আগামী পর্বে। আমার মতো যারা বৃষ্টি পছন্দ করেন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে hit the bell icon, it will be so fun. দেখা হবে আগামী পর্বে। আফটার ইফেক্টসে একটা নতুন প্রজেক্ট নিয়ে নিচ্ছি। এবার আমাদের ইলাস্ট্রেটরে তৈরিকৃত ফাইলটি প্রজেক্ট প্যানেলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এটাকে ফাইল ইম্পোর্টও বলা হয়। ফাইল ইম্পোর্টের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ইম্পোর্ট কাইন্ড যেন থাকে কম্পোজিশন, এবং ফুটেজ ডাইমেনশন অবশ্যই লেয়ার সাইজ থাকতে হবে। আমরা ওকে ক্লিক করে বের হয়ে আসব। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইলাস্ট্রেটরের ফাইলের নামে একটা কম্পোজিশন ক্রিয়েট হয়ে গেছে। এবার এই কম্পোজিশনে ডাবল ক্লিক করে টাইম লাইনে সকল লেয়ারকে রিভিল করব। আমাদের এই ডিজাইনে এখন আমরা পানির লেয়ারগুলিকে ড্র করব। পানির লেয়ার ড্র করার জন্য আমি টুলস মেনু থেকে রেক্টাঙ্গেল টুলটাকে সিলেক্ট করলাম এবং এভাবে একটি রেক্টাঙ্গেল ড্র করে নিলাম। পানির লেয়ারের কালারগুলি আমি আগেই ইলাস্ট্রেটর থেকে সেভ করে রেখেছিলাম, সেখান থেকে এই লেয়ারের জন্য কালার কোডটি দিয়ে নিই। এবার আমাদের এই পানিতে ঢেউ ক্রিয়েট করতে হবে, এটার জন্য আমাদের একটি ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে। ইফেক্টস অ্যাপ্লাই করার জন্য আমাদের ইফেক্ট এবং প্রিসেট প্যানেলটি আনতে হবে। উইন্ডো মেনু থেকে ইফেক্ট এবং প্রিসেট প্যানেলটি নিয়ে আসলাম। এবার এখানে আমরা সার্চ করব ওয়েভ র্যাপ।
ইফেক্টটি আমরা পেয়ে গেছি। এবার এই ইফেক্টটি আমরা বামে লেয়ার নামের উপর ড্রপ করতে অথবা ডান সাইডে টাইম লাইনের উপরেও ড্রপ করতে পারি। প্রথম পানির লেয়ারে ইফেক্ট ড্র করার পর আমরা দেখতে পাচ্ছি পানির ঢেউ তৈরি হয়েছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে পানির ঢেউটা নিচেও তৈরি হয়ে গেছে। এই নিচের পানির ঢেউ রিমুভ করার জন্য আমরা ইফেক্টসের কন্ট্রোল প্যানেলে গিয়ে পিনিং থেকে এটাকে আমরা সিলেক্ট করে দেব বটম এজ। ওকে, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিচের পানির ঢেউটা রিমুভ হয়ে গেছে। এখন লেয়ার ওয়ানে পানির ঢেউগুলো একটু ছোট ছোট, এটাকে আমি বড় করে দিব। এজন্য ওয়েভ উইথকে আমি 90 করে দিচ্ছি। So now it's looking better. এখন পানির এই লেয়ারটিকে আমি একটু রিনেম করতে চাই, ওয়াটার লেয়ার 1 করে দিলাম। এবার আমরা আরও একটা পানির লেয়ার ড্র করব এবং এটার কালার কোডটিকেও বসিয়ে দেব এবং পুনরায় এটার উপরে আমাদের ওয়েভ র্যাপ ইফেক্টটি অ্যাপ্লাই করতে হবে এবং এটির ওয়েভ হাইট সরি এবং এটির ওয়েভ উইথ আমি করে দিচ্ছি 100। এই লেয়ারটিকে আমি রিনেম করে ওয়াটার লেয়ার 2 করে দিলাম। আমাদের আরও দুটি ওয়াটার লেয়ার তৈরি করতে হবে, এজন্য আর নতুন করে ড্র করব না। এবার ওয়াটার লেয়ার 2কে সিলেক্ট করে কন্ট্রোল ডি চাপ দিয়ে ডুপ্লিকেট করে নেই এবং এর কালার কোডটিও চেঞ্জ করে দিলাম। অনুরূপভাবে ওয়াটার লেয়ার 3কে কন্ট্রোল ডি চাপ দিয়ে ডুপ্লিকেট করে নিলাম। একইভাবে ওয়াটার কালারটিকেও চেঞ্জ করে দিতে হবে। একটা বিষয় লক্ষণীয়, ওয়াটার কালার 4 এর উচ্চতা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, এটাকে আমি একটু কমিয়ে দিব। এই শেপের উপরে ডাবল ক্লিক করে এই পয়েন্টটাকে ধরে একটু ড্র্যাগ করে উচ্চতাটাকে আমি কমিয়ে দিলাম। এখানে আমাদের পানির যে লেয়ারগুলি, এটার সিকোয়েন্সটাকে একটু পরিবর্তন করতে হবে, অর্থাৎ ওয়াটার লেয়ার যাবে সবার উপরে, তারপরে 2, তারপরে 3, সিরিয়ালি এইভাবে। সো এটাকে আমি একটু সিরিয়ালটাকে একটু চেঞ্জ করে নিলাম। এবার আমাদের বোর্ডটা ঢাকা পড়ে গেছে পানি লেয়ারের নিচে, এটাকে ড্র্যাগ করে আমি একদম উপরে দিয়ে দিলাম। এই অবস্থায় যদি রান করে দেখি, চমৎকার পানির ঢেউ প্রবাহিত হচ্ছে। We are almost close to end. কিন্তু পানির ঢেউগুলোর সাইজ একটু ভিন্ন হলে আমার মনে হয় আর একটু ভালো হতো। এই কারণে আমি let's say water layer 4 এর ওয়েভ উইথ করে দিচ্ছি 95, let's say 3 number লেয়ারের ওয়েভ উইথ করে দিচ্ছি 80 এবং ওয়াটার লেয়ার 2 এর ওয়েভ উইথ করে দিচ্ছি 110। একই সাথে বিভিন্ন লেয়ারের ফেস ভ্যালুগুলিকে আমরা একটু পরিবর্তন করে দিব। বোট লেয়ারটিকে লেয়ার ওয়ানের নিচে দিলে আমার মনে হয় একটু ভালো লাগবে। এটাকে ড্র্যাগ করে লেয়ার ওয়ানের নিচে নামিয়ে দিলাম। এর পজিশনটাকে আরেকটু নিচের দিকে নামিয়ে দিলে অনেকখানি বাস্তবসম্মত মনে হবে। এবার আমাদের বোটে একটু কাজ করতে হবে। বোটটিকে পানির ঢেউয়ের সাথে আমরা একটু দোলাবো। কাজটা কিন্তু একদমই সহজ। এজন্য আমরা বোট লেয়ারটিকে সিলেক্ট করে আর চাপ দিব, তাহলে রোটেশন ভ্যালু দেওয়ার অপশন আমরা পাবো। এবার টাইম লাইনে টাইম ইন্ডিকেটরকে একদম শুরুতে রেখে স্টপ ওয়াচে ক্লিক করে একটি কি ফ্রেম ইনসার্ট করব। এবার একটি নির্দিষ্ট দূরত্বে টাইম ইন্ডিকেটরকে নিয়ে এই ডায়মন্ড আইকনে ক্লিক করে আরও একটি কি ফ্রেম ইনসার্ট করব এবং এই কি ফ্রেমের জন্য ভ্যালু করে দেব 3। আবারও একটি নির্দিষ্ট দূরত্বে টাইম ইন্ডিকেটরকে নিয়ে এখানে ভ্যালু করে দেব -4 এবং আরও একবার পজিশন চেঞ্জ করে এটার ভ্যালু করে দিব 4। এবার যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছি বোট কিন্তু মুভ করছে, কিন্তু একবার মুভ করেই থেমে যাচ্ছে। কিন্তু আমরা বোটের মুভমেন্ট কন্টিনিউ করব অ্যাজ লং অ্যাজ আমাদের অ্যানিমেশন চলবে। এজন্য আমাদের একটি এক্সপ্রেশন লিখতে হবে। এক্সপ্রেশন হচ্ছে a set of code. After ইফেক্টসে code লিখেও অ্যানিমেটকে কন্ট্রোল করা সম্ভব, সেটা এবার আমরা দেখব। এক্সপ্রেশন লেখার জন্য আমরা কিবোর্ডে অল্টার কি প্রেস করে স্টপ ওয়াচে ক্লিক করব, তাহলে এক্সপ্রেশন কোড রাইটিং উইন্ডোটি ওপেন হবে এবং এখানে আমরা লিখব লুপ আউট। অলরেডি আমরা হিন্ট পেয়ে গেছি এবং এই ব্র্যাকেটের মধ্যে ডাবল কোড দিয়ে আমরা লিখব পিং পং। এই কোডটিও চলে এসেছে, এটা আমরা সিলেক্ট করে নিলাম। Don't worry about this error code, এটা বাইরে যে কোনো একটি স্থানে ক্লিক করলেই চলে যাবে। Just click somewhere else. এই আইকনে ক্লিক করে লেয়ার এক্সপেনশনগুলোকে আমরা ক্লোজ করতে পারি, অথবা লেয়ারকে সিলেক্ট করে এম চাপ দিলেও এটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এখন যদি আমরা রান করে দেখি তাহলে দেখতে পাচ্ছি টাইম লাইনের পুরো সময় ধরেই কিন্তু বোট মুভ করছে এই এক্সপ্রেশন কোড লেখার ফলে। ফাইনালি ফাইল মেনু থেকে export, then add to render queue এবং নির্দিষ্ট লোকেশন সেট করে আমরা রেন্ডার বাটনে ক্লিক করব। টিউটোরিয়ালটি কেমন ছিল অনুগ্রহ করে জানাবেন। এছাড়া কোনো স্টেপ বুঝতে সমস্যা হলে কমেন্ট করলে আমি প্রতিটি কমেন্টের উত্তর দিব। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। Till then, from ETC Design, take care and always be creative.